দেখতে পাচ্ছেন এই যে ইনি হচ্ছে আমাদের কাস্টমার। তো আমাদের টোটালি বাতাসা মেশিনের ড্রপিং কাস্টমার ট্রায়াল কমপ্লিট হয়েছে। আর বাতাসা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাসা আমাদের রেডি হয়ে আছে, একদম টোটালি কমপ্লিটলি একদম ফুলো ফুলো বাতাসা। যে ধরনের বাতাসা ছোট বড় মাঝারি যেমন আপনার বাতাসা দরকার আপনি সেরকম বাতাসা আপনি কিন্তু নিজের হাতেই তৈরি করে নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের ড্রপিং কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বাতাসা পড়ছে এখনো পর্যন্ত, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যেমনটা কাস্টমারের মুখ থেকে একটু শুনে নিই যে কেমন হলো বাতাসার ড্রপিং। দাদা নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ নমস্কার, চন্দ্রকোনা রোড।
চন্দ্রকোনা রোড থেকে। আচ্ছা, বাতাসার ড্রপিং তো আপনি দেখলেন, একদম পাক থেকে শুরু করে টোটালি মেশিনের ড্রপিং একদম টোটালটা কিভাবে মেশিনটা কিভাবে হ্যান্ডেলিং করা হয়, আপনার কি রকম লাগলো?
হ্যাঁ ভালো লাগলো।
আচ্ছা, আর বাতাসার ড্রপিং ঠিক আছে আপনার, মানে যেরকম লাগবে আপনার এরিয়াতে একদম টোটালি ওকে আছে।
ওকে।
আচ্ছা আচ্ছা, আর যেমনটা এর যে হপার আছে, হপারটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। টোটালি মেশিনের যে হপার আছে সেখানে খুবই সামান্য পাক জমে আছে, একদম ঈষৎ, একশো দেড়শো গ্রামও হবে না, দুশো গ্রাম পাক জমে আছে। কি দাদা তাই তো?
হুম, না ঠিকই আছে।
সত্যি না মিথ্যে কি বলছি? একদম একদম। তো এই যে দেখতে পাচ্ছেন কাস্টমারের মুখে আপনারা নিজেরাই শুনলেন, কাস্টমারের মুখে আপনারা নিজেরাই শুনলেন যে টোটালি মেশিনের একশো থেকে দুশো গ্রামের মতো পাক জমে আছে। আর টোটালি ড্রপিং তো আপনারা দেখেছেন, আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যান, টোটালি আপনার ড্রপিং এর ভিডিওটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আর এই যে দেখতে পাচ্ছেন টোটালি যে বাতাসা, একদম ফুলে ফুলে বাতাসা, ছোট বড় মাঝারি যেরকম আপনার বাতাসা লাগবে আপনি কিন্তু এই মেশিন থেকে বানাতে পারবেন। আঠেরো ড্রপিং এর heavy duty Shri Durga automobiles launch করেছিল যে বাতাসা মেশিন, আঠেরো ড্রপিং এর হেভি ডিউটি বাতাসা মেশিন দেখতেই পাচ্ছেন শ্রী দুর্গা অটোমোবাইলসের আঠেরো ড্রপিং এর মেশিন। তো আপনারা যদি চাইছেন এই ব্যবসাটা করার জন্য অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর টোটালি মেশিন আপনি কিভাবে হ্যান্ডেলিং করবেন, কীভাবে আপনি পাক বানাবেন, এই সমস্ত কিছু ইনফরমেশন দিয়ে পরে তারপর কিন্তু আপনার মেশিনারি আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আর আপনি একটা সুন্দর ব্যবসা কিন্তু শুরু করতে পারেন বাড়িতে বসেই। তো চলুন কাস্টমারের ফিডব্যাক তো নিয়ে নিয়েছি, আরও কিছু জানার চেষ্টা করছি কাস্টমারের কাছ থেকে। দাদা আপনি তো একদম নতুন, এই ব্যবসা একদম নতুন, তাহলে এই যে টোটালি পাকটা যে আপনি দেখলেন, টোটালি যে মেশিন যে অপারেটিংটা যে আপনি দেখলেন, দেখে পরে কি মনে হচ্ছে যে আপনি নিজে চালাতে পারবেন? আর টোটালি আপনার তো প্রথমে শুনলাম যে আপনি নাকি প্রথমে মুড়ি মেশিনের ব্যবসা করেছেন, আর এই যে বাতাসা মেশিনের বাজারে প্রচুর ডিমান্ড আছে, আপনিও হয়তো জানেন আপনার এরিয়াতে ফুলো ফুলো বাতাসা চলে, আপনি যেটা বলেছেন সেই অনুযায়ী আপনাকে দেখানো হয়েছে টোটালটাই। তো আপনি কতদিন পরে মেশিনটা নিয়ে যাচ্ছেন এখান থেকে?
এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে। আজকে অ্যাডভান্স করেছেন? আচ্ছা, আজকে অ্যাডভান্স করেছেন দাদা। টোটালি মেশিন বুকিং হয়ে গেছে, এই মেশিনটা দাদা নিয়ে যাবেন। আর এখান থেকে টোটালি মেশিনের আমরা কিন্তু কাস্টমার বাড়িতে একদম হোম ডেলিভারি হয়ে যাবে। তারপর টোটালি যে সার্ভিস হয় শ্রী দুর্গা অটোমোবাইলসের পক্ষ থেকে টোটালি সার্ভিস কাস্টমারকে দেওয়া হবে। তো চলুন কালকে আবার একটা নতুন লাইভ নিয়ে আমাদের ফেসবুক পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, নমস্কার।